এটা গরম মশলা দিতে হবে না, বাঁধাকপির ঘন্ট করতে গেলে গরম মশলা দিতে হবে। দেখবে কি কি দিচ্ছি, দেখো কেন কেমন বানাচ্ছি, দেখো কালারটা দেখাও একটু, দর্শক বন্ধুদেরকে একটু দেখাও। দেখো চারিদিক দিয়ে কেমন তেল বার হয়ে যাচ্ছে, একদম তেল একদম বার হয়ে একদম ঘন্টর মতন হয়ে যাচ্ছে।
বিনা তেলেই রান্না।
না না বন্ধুরা, বিনা তেলে করি না, এটা ঘন্ট আছে, বিনা তেলে হবে না। মিথ্যে কথা বলে আপনাদেরকে লাভ নাই। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখুন আজকে আমি ব্লগ নিয়ে চলে এসেছি, একটা ছোট্টখাট্ট ব্লগ, লবান্নর ব্লগ নিয়ে চলে এসেছি। লবান্ন হবে আমাদের, কাদের কাদের লবান্ন আছে কাদের কাদের লবান আছে বলে দেবেন।
সিটিটা বললাম লাগা, সিটিটা আরে দাও তো প্রেসার
যাদের যাদের লবান না থাকে চলে আসুন, আর যাদের আছে তারা কমেন্টে বলুন কেমন লাগে লবান্ন। এই দেখুন লবান্ন রান্না বান্না শুরু হয়ে গেছে। এইটা রান্না করবো, সাত রকম ভাজা করবো। আপনাদেরকে ছোট্ট ছোট্ট করে এ করে ভিডিও, ছোট্ট ভিডিও দেখাবো, একটা ছোট্ট ব্লগ করে দেখাবো। ব্লগটা আপনারা দেখতে থাকবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা তাহলে শুরু করছি, দেখতে থাকুন। প্রথমে আমি মূলো ভাজা, মূলো তেল গরম হয়ে গেছে, আমি মূলোগুলো ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে ছাক্কা তেলে দেখুন ভাজবো, ভেজে ছেঁকে তুলে তুলে দেবো।
বৌদি মূলো খেতে ভালোবাসেন আপনি?
হ্যাঁ, আমি চরম মূলো খেতে ভালোবাসি। মূলো খেয়ে মূলো মূলো পাত কে দেবে বলবেন। দেখুন আমার যাদেরকে মূলো খাওয়াবো, ওরা মূলো মূলো পাত দেবে, আমি গন্ধ শুকবো।
ঢাকার ভেতরে ওই জন্যই এত পাতের গন্ধ।
ওই জন্য ঢাকার ভিতরে পাতের গন্ধ।
সব কথা বলে চলে যাবে।
আর একজন বলে ছি মা, ছি মা, কিন্তু ভিডিওতে যদি একটু মজা না থাকবে তো কেমন লাগবে বলেন? বন্ধুদের আবার একটু মজা না দেখতে পারলে ভালো লাগে? চলুন বন্ধুরা, তাহলে এই ছোট্ট ব্লগ এইভাবে একটু একটু করে আপনাদেরকে সব কিছু দেখাবো একটা ব্লগের মধ্যেই। চলুন
মূলোটা দেখা,
মূলো ভাজাটা যখন তুলবো তখন দেখাবো।
আজকে কি আছে বৌদি?
আজ লবান্ন আছে, লবান্ন।
না না, আজকে বৌদি
লবান্ন, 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 নবান্ন না বলে লবান্ন।
চুপ করো তো, বেশি বকিও না। নবান্ন, নবান্ন।
তাহলে বলছি যে লবান্ন।
এখন মূলোটা ভাজা হয়ে গেছে আমার, তুলে নেবো। রাখো, রাখো, রাখো। আলু ভেজেছি, মূলো ভেজেছি, সিম ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা চলছে। এই বেগুন ভাজার পরে পেঁপে ভাজা হবে, কুমড়ো ভাজা হবে, এইগুলো রান্না হবে আজকের। অনেক কিছু রান্না হবে, অল্প অল্প করে আপনাদেরকে সব কিছু শেয়ার করব। ঘন্ট শুরু হয়ে গেছে, ঘন্ট করলাম, কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাবো, চলুন। এই দেখুন বাঁধাকপির ঘন্টটা হয়ে গেল। আবার দেখি এখানে কড়াইতে হচ্ছে বাঁধাকপির ঘন্টটা। চলুন কি কি রান্না করেছি আপনাদেরকে দেখে দিই, দুপুরের মেনুটা কি কি হয়েছে। এসো এসো এসো।
আলো নাই গো, অন্ধকারে কি দেখাবো আপনাদেরকে, ওই দেখেন আলো করে।
ও দিদি ওইদিকে পায়েসটা হাত দিও না মাছ।
কোন দিকে গো?
না না আলো আছে,
ও ঠিক আছে। এই দেখুন, এই যে এটা কি আছে, এই যে
দাঁড়া আলো গুঁজি।
ভুঁজে দাও আর ইয়েটা ভুঁজে দিও না।
মূলো ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, শিম ভাজা, কলা ভাজা, পেঁপে ভাজা, ভেন্ডি ভাজা।
ওটা লয়, একটু উপরকার, ওটা উপরকার তিনতলা ছাদের একটু হলো না? না, ওই সাদাটা বটে, সাদাটা।
কই সাদা?
ভেন্ডি ভাজার তলায় কিছু আছে গো? এটাও তলাতে আলু ভাজা,
এটা জলে।
হলুদ বাবা কোথা দিয়ে কোথা তালো বুঝতে পারছি।
দেখ উঠছে তো ভালো, আলু ভাজা। এই দেখুন ডাল, এটা ভাজা কলাইয়ের ডাল, এটা কালো কলাই ভেজে, শুকনো কলাই ভেজে তারপরে কালো কলাইয়ের ডালটা হয়েছে।
যেমন আলো ওইটা উপরে আছে
এই একটা ডাল, এই একটা ডাল, মানে দুদিন ধরে খেতে হবে, কাল আর আমাদের রান্না হবে না, যা হবে আজকেরই হবে।
শাড়ি ঠিক করো।
আর এই যে টক, বড়ির টক, বড়ির টক, এইটাও বড়ির টক।
2 3 দিন 3 দিন 3 দিন।
এই যে চচ্চড়ি করেছি সব রকম দিয়ে, পাঁচ মেশালি চচ্চড়ি। আর এটা হচ্ছে শাক, শাক। চলুন এগুলো রান্না হয়েছে,
আর ভাজা কত দেখা ভাজা কলা
কি আছে? কিছু আছে?
5, 6, 8, 9।
9 রকম ভাজা হয়েছে, 9 রকম।
হ্যাঁ
এত কিছুই হয়নি, আগে 22টা ভাজা হতো।
কি সুন্দর।
তাহলে জানেই না খেয়ে বাদ।
দেখুন এখানে মাছের মাথা দিয়ে চচ্চড়িটা আছে, এই যে মাছের মাথা দিয়ে সব রকম আনাজ দিয়ে চচ্চড়ি। আর এখানে হচ্ছে মাছটা করেছি, এইগুলো আলাদা রাখতে হয়, কেননা এগুলো ঠাকা ঠাকি নয়, বাস্ত বাড়াবে আমাদের এখানে, আবার বাস্ত বাড়ায়, দিয়ে বাস্ত বাড়ার জন্য এগুলো করাই। দেখুন এইসব রান্নাগুলো আমাদের আজকে হয়েছে, দুপুরবেলা খাওয়ান দাওয়ান হবে, এখনও খাওয়া যায় না কখন হবে, এখনও তো শুরু হয়নি। দেখুন বাঁধাকপির ঘন্টটা দেখো, ঘন্টটা দেখো।
একটু খেয়েই খাই এখন না। পান্তা ভাতে
এ মা, এই মোটা ডান্ডাটা কে ফেলে দিল কখন বাঁধাকপিতে?
ওইটাই তো বলছি। মা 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 ছাড়া কি হবে?
হ্যাঁ কখন ফেললাম আমি? হ্যাঁ মা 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 কেমন দেখো,
তাছাড়া কি আছে
ওটা বিনানাই ছিল থাকে।
এই যে বলছে বেড়ে
একটা করো
দেখো বাঁধাকপির তরকারিটা আমার হয়ে এসছে প্রায় একদম, এটা একদম ঝোল মরবে এগুলো।
রসগুলো
ছোট্ট একটা ভিডিও ছাড়ছি আপনাদেরকে, ছোট্ট ব্লগ করে। আজকে আর রান্নার নয়, লবণের কী কী খেলাম সেই সব ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
খেলাম, খাওয়া হয়ে গেছে।
এখনও খাওয়া হয়নি, কিন্তু কী কী খাবো ওইগুলোই দেখাচ্ছি আপনাদেরকে। রাখো ফোড়ন কাটছি সব পাশে। হ্যাঁ
এটা অন্নপূর্ণা হিসেলে বাউস্ত বাড়াচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন আজ লবণ্য তাই অন্নপূর্ণা হেসেলে আগে দিতে হয়, তারপরে আমরা সবাই খাবো। আগে অন্ন মাকে দিয়েছে, অন্নপূর্ণা মাকে দিয়ে তারপরে আমাদের খাবো। চলো ওই যে সবাইকে দিচ্ছে। লবণ্যর খাওয়া শুরু হয়ে গেছে, সব
ঘরে
কিছু খাবে না এখন,
লবণ্যর খাচ্ছে।
তাড়ি ঝুলিয়ে দাও।
এই দেখুন
খাবে না এখন, পরে খাবে। এখন
ভাজা ভুজি দিয়ে সব খাচ্ছে ছেলেগুলো।
ভাত খেলেন না?
পিসি আছে।
আর এই যে তোমাদের দাদা ভাই খাচ্ছে, এই যে দীপ্তি খাচ্ছে।
এইখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছিস?
সেই যে বাঁধাকপির তরকারি পড়ছে এবারে, কী করে দেখাবো আর খাওয়ান দাওয়ান হচ্ছে।
আমি ইচ্ছে তরকারি দেখছি, ইচ্ছে
ওদিকে কি না
ওইদিকে ঠেকানো যাবে না তো উচ্ছে কোথায় গো?
না দিয়ে এসো গো।
হাতায়
উচ্ছে।
এই দেখো মাথা দিয়ে চচ্চড়ি পড়ছে দেখুন।
হাতায় এনে শুধু দিয়ে দাও। কোথায় দেবো বল?
ওরা যেখানে ইচ্ছা দে কেন রে, ওই রকম কেন করছে তাই
পাতে দে, পাতে দে সব। এই হয়।
চুপচাপ খেতে দেন।
ওদেরকে একটু একটু করে ঠেকেই দে শুধু। হুম, ওদের শুধু মাছ দিয়ে দে বাস।
এবার মাছ দেবে।
হ্যাঁ, ওই দিকটাতে দিয়ে দে, আমি দরজা।
ওদের পেটি দিন, পেটি দিন, পেটিগুলো দিন, ও পেটিগুলো দিন। হ্যাঁ মাছ বেকার খেতে চায় না, পেটিগুলো। হ্যাঁ
তুই কি খাবি?
দিয়ে দিন, দিয়ে দিন।
তুই কি খাবি? পেটি
যা দিবা দাও।
হ্যাঁ হ্যাঁ ওইটা দিয়ে দিন।
পেটি রয়েছে, পেটি দিতে।
হ্যাঁ
একটু বাটি দাও।
ওকে পাতে দিয়ে দিন।
হ্যাঁ, পাতে কত দেবো?
তো বাটি কোথায় পাবো আমি? এখানে আমার বাড়ি?
পাতে সব দেওয়া যায়, দেখো তো বাটি কি আছে।
বলো মেশো, মেশো কি বলছে? মেশো কিছু বলছে না।
সব পাতে দিলে মাখাবে কি করে?
না, ও খাবে না।
এই
ও এই তো খেলে বলছে একটু পর খাচ্ছি, আমি খেয়ে নিই তারপর খাবো।
এই দেখুন, এই দেখুন রান্না বান্না হয়ে গেছে, খাওয়ান দাওয়ান হচ্ছে।
চলো চলো, আমি তাহলে ভাতের ইয়ে জায়গা নিয়ে ওইদিকে গেছি, ওখানে চলে যাবো। চলো চলো, পাতা নিয়ে চলো।
চলো এবার চলো।
এই যে খাচ্ছে একদম। এই রান্না কেমন হয়েছে বলো? রান্নাগুলো ভালো হয়েছে? গো ভালো হয়েছে? হ্যাঁ বাঁধাকপিটা ঠিক আছে।